1435 তিপ্রার ক্যালেন্ডার প্রকাশ করল মুভমেন্ট ফর ককবরক। এদিন আগরতলা press ক্লাবে এক অনুষ্ঠানে 1435টি এই ক্যালেন্ডার প্রকাশ করা হয়। এই অনুষ্ঠানে হরফ নিয়ে এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানায় মুভমেন্ট ফর ককবরক।
সারা বিশ্বে চলতি ইংরেজি বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানানোর উদ্যোগ শুরু হয়ে গেছে। এই ক্ষেত্রে বসে নেই ত্রিপুরাও, কারণ কাল বাদে পরশু থেকে ত্রিপুরী সমাজ 1434 তিপ্রা ইরাকে বিদায় জানিয়ে 1435 তিপ্রা ইরাকে স্বাগত জানাবে। একে তিপ্রা ইরা নামে অভিহিত করা হবে। নববর্ষ উপলক্ষে প্রতি বছর নতুন ক্যালেন্ডার করে থাকে জনজাতিদের একটি সংগঠন মুভমেন্ট ফর ককবরক। এবছরও এর ব্যতিক্রম হয়নি। শনিবার 1435টি ই ক্যালেন্ডার প্রকাশ করে সংস্থাটি। এই উপলক্ষে আগরতলা press ক্লাবে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন মুভমেন্ট ফর ককবরক সংগঠনের সভাপতি রুহিচন্দ্র দেববর্মা। এই অনুষ্ঠানে তিনি জানান, মুভমেন্ট ফর ককবরক রোমান স্ক্রিপ্টের পক্ষে আন্দোলন করে আসছে। যারা এই নিয়ে আন্দোলন করছেন তাদেরকে আমরা পূর্ণ সমর্থন জানাই। ককবরক ভাষার হরফ নিয়ে রাজ্য সরকারের তালবাহানার তীব্র নিন্দা জানান তিনি। এই প্রসঙ্গে সম্প্রতি মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তারও নিন্দা জানান তিনি। তিনি জানান, জোরপূর্বক কোনো স্ক্রিপ্ট চাপিয়ে দেওয়া যায় না।
মুভমেন্ট ফর ককবরক আমাদের জন্ম থেকেই রোমান স্ক্রিপ্টের পক্ষে আমরাও আন্দোলন চলে মানে করে আসছি, এখনও করি, আমাদের কোনো খামতি নেই। এবং যারা রোমান স্ক্রিপ্টের পক্ষে আন্দোলন করে তাদেরকে আমরা সম্পূর্ণ সমর্থন করি। এই ব্যাপারে রাজ্য সরকার এভাবে খামখেয়ালি করা এটা ঠিক নয়, এটা তার জন্য আমরা প্রতিবাদ করি। যেমন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি একটা অনুষ্ঠানে যে বক্তব্য পেশ করেছিলেন যে রোমান স্ক্রিপ্ট, যেহেতু চাকমাদের সাথে আমাদেরকে তুলনা করা হয়েছে, এটা ঠিক আমরা ঠিক মনে করি না। চাকমা তাদের নিজস্ব
বাইট। প্রসঙ্গত উল্লেখ্য যে ত্রিপুরার 118তম রাজা হিমতির বিজয়কে স্মরণ করে 590 খ্রিস্টাব্দ পরিবর্তিত হয়েছিল তিপ্রা যুগাব্দ বা তিপ্রা ইরা। পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানানোর জন্য প্রতি বছর 21শে ডিসেম্বর রাতে ত্রিং উৎসবের আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন স্থানে বর্তমানে এই ত্রিং উৎসব প্রস্তুতি চলছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।